পাঁচ শ্রেণীর ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে বাবা মাকে যাকাত দেওয়া যাবে না। বাবা মা, দাদা দাদি, নানা নানি, এভাবে উপরের সিঁড়িতে যারা আছে তাদের কাউকে যাকাত দেওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ছেলে মেয়ে, ছেলে মেয়েকে যাকাত দেওয়া যাবে না, নাতি নাতনিকে যাকাত দেওয়া যাবে না। এভাবে নিচের সিঁড়িতে আরো যারা আছে তাদের কাউকে যাকাত প্রদান করা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। চতুর্থ নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাকেও যাকাত দেওয়া যাবে না। অনেক মানুষ আছে, দেখা যায় গরিব, কিন্তু সে ভিক্ষা করার মাধ্যমে অথবা যে কোনো উপায়ে সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, বর্তমান বাজারে 78,000 টাকার সে মালিক হয়ে থাকে যে কোনোভাবে হোক, অথচ লোকটি গরিব, সবাই তাকে গরিব বলেই চিনে, এরপরেও সে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যাওয়ার কারণে আর তাকে যাকাত দেওয়া যাবে না। 5 নম্বর হচ্ছে অমুসলিম ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না।